নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মতামত কিন্তু জানাবেন। আপনারা জানাচ্ছেন, অনেকেই মতামত জানাচ্ছেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা কিন্তু খুব সব জায়গায় কিন্তু এই বিষয়টা খুব চর্চা চলছে যে রাতে ঘুম আসছে না সঠিকভাবে। কিন্তু একটা গরমকাল তো চলছে, এই গরমের শরীরে একটা অস্বস্তি হওয়ার কারণেও কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটে। কিন্তু ধরুন অনেকের ক্ষেত্রে কোনো গরমকাল বলে নয়, বিভিন্ন বছরের বিভিন্ন দিনই তারা নানা রকম সমস্যায় তারা এই ঘুমের সমস্যাটা কিন্তু থেকেই যায়। বিছানায় যাচ্ছেন, ঘুম হচ্ছে না, বা ঘুম আসলেও যেটা দেখা যাচ্ছে যে 2 ঘন্টা, 2.5 ঘন্টা বা 3 ঘন্টা মেরে কেটে ঘুম হচ্ছে, তারপরে কিন্তু ঘুমটা ভেঙে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, আর ঘুম আসছে না, অনেকে জেগে জেগেই কাটিয়ে দিচ্ছেন। এবং তার ফলে কি হচ্ছে, তার শরীরের মধ্যে একটা ক্লান্তিভাব থাকছে, চোখের দূর নিচে ডার্ক সার্কেল পড়ছে এবং পরের দিন সকালবেলায় অফিস ওয়ার্ক বা আমরা যে দৈনন্দিন কাজকর্মগুলো করি সেগুলো কিন্তু একটা ক্লান্তিভাব হচ্ছে, শরীরে এনার্জি আসছে না। এই সমস্যাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে এর থেকে আমরা জানবো যে ঘুমের সমস্যা কেন হয়, কেন ঘুম আসে না। আমাদের শরীরে কিন্তু ঘুমের কিন্তু বিশাল একটা ভূমিকা রয়েছে বন্ধুরা। কারণ সঠিকভাবে ঘুম যদি আমাদের পরিপূর্ণ না হয় তাহলে শরীর কিন্তু স্বাস্থ্যহানি ঘটে, শরীর ভেঙে যায় এবং নানা রকম রোগ কিন্তু বাসা বাঁধে। আমাদের প্রতিদিন যেটা করতে হবে সেটা দেখতে হবে যে আমাদের অন্তত 7 থেকে 8 ঘন্টা একটা পরিপূর্ণ ঘুমের কিন্তু আমাদের প্রয়োজন। আসুন আগে এবার আমরা দেখে নেব যে কেন ঘুম আসছে না। যদি আমাদের শরীরে যদি ব্লাড প্রেশার যদি বেশি থাকে, হাই ব্লাড প্রেশার যদি থাকে এবং যদি ডায়াবেটিস থাকে এবং যদি আমাদের শরীরের মধ্যে ভিটামিন ডির অভাব থাকে, এই সমস্ত জিনিসগুলো যদি থাকে তাহলে কিন্তু ঘুম সঠিকভাবে আসবে না, ঘুমের কিন্তু ব্যাঘাত ঘটবে। আর এর সঙ্গে যেগুলো কাজ করে সেটা হচ্ছে ডিপ্রেশন, অ্যাংজাইটি, এইগুলো কিন্তু যদি থাকে, যদি আমাদের প্রচুর পরিমাণে একটা হতাশাগ্রস্ত হয়ে পড়ছি, নানা রকম দুশ্চিন্তা আমাদের শরীরের মনটাকে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলেছে, নানা রকম চিন্তা রয়েছে বা ব্যবসায় ঠিকঠাক ব্যবসা হচ্ছে না, বা সেক্ষেত্রে ছেলে বা মেয়েদের ভবিষ্যৎ নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে অনেক অভিভাবকরা কাটান, সেক্ষেত্রেও কিন্তু অনেক রকম কারণে কিন্তু ঘুম আসে না। এবং আমরা জেনে নেব যে এই ঘুম আসার জন্য হোমিওপ্যাথি পদ্ধতিতে কিন্তু ওষুধ আছে, অনেক ওষুধই আছে। আমি আজকে মূলত দুটো ওষুধের নাম আপনাদেরকে জানাবো যেটা খুব এফেক্টিভ, খুব এফেক্টিভ, ঘুম আসার জন্য খুব এফেক্টিভ। নাম্বার 1 যে ওষুধের নামটা আমি করবো সেটা হচ্ছে কফি অ্যাক্রুডা, যেটা কফি বলে আমরা বলা হয়, কফির বীজ থেকে এই ওষুধটা তৈরি করা হয়। কফি অ্যাক্রুডা 200 পোটেন্সিতে আপনারা এই ওষুধটি নিয়ে নেবেন, সন্ধ্যে ঠিক 7টার সময় খেয়ে নেবেন হাফ কাপ জলে 5 ফোঁটা। কফিয়া ক্রুডা 200-এর কথা আমি বললাম। এবং আরও একটি ওষুধের নাম আমি যেটা বলবো সেটা হচ্ছে হোমিওপ্যাথিক জগতে ঘুমের অনবদ্য একটি ওষুধ, ঘুম আনার অনবদ্য একটি ওষুধ, যেটা সর্বশীর্ষে অবস্থান করে হোমিওপ্যাথিক মেডিসিনে, সেটা হচ্ছে Passiflora, Passiflora mother tincture. Passiflora mother এই ওষুধটি আপনারা ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে আপনারা নিয়ে নেবেন হাফ কাপ জলে 40 ফোঁটা, একটু বেশি করেই খেতে হবে ওষুধটি। 40 ফোঁটা আপনারা হাফ কাপ জলের মধ্যে নিয়ে নেবেন প্যাসিফ্লোরা মাদার টিনচার ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে। এবং এই ওষুধটি আপনারা যেটা বললাম যে দুরকম ওষুধের কথা বললাম, একটা হচ্ছে কফিয়া ক্রুডা 200 পোটেন্সি এবং প্যাসিফ্লোরা মাদার টিনচার। এই দুটো ওষুধ কিন্তু আপনারা খেতে পারেন, তবে দীর্ঘমেয়াদিতে নয়, লং টার্ম বেসিসে কিন্তু এই ওষুধে আপনারা যাবেন না। আপনারা 7 দিন, 10 দিন, 12 দিন বা ম্যাক্সিমাম 15 দিন কিন্তু এই ওষুধটা আপনারা টানা খেতে পারেন, তারপরে কিছুদিন গ্যাপ দেবেন। আবার যদি মনে হয় যে ঘুমের ব্যাঘাত ঘটছে, ঘুম আসছে, অসুবিধা হচ্ছে, তবে আপনারা কিন্তু অল্প অল্প ডোজে আপনারা ওষুধটা নিতে পারেন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে ঘুমোতে যাওয়ার সময় কিন্তু মোবাইলটিকে সঙ্গে নেওয়া যাবে না। এই মোবাইল নিলে পারে কিন্তু ঘুম অনেকেরই হয়তো আসতে চাইছে না, কারণ এই মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের আমরা সোশ্যাল মিডিয়ায় যাচ্ছি, আমরা সার্চিং করছি, আমরা দেখছি, আমরা বিভিন্ন ধরনের বার্তা আদান প্রদান করছি, তারপরে কিন্তু আমাদের শরীরের মধ্যে একটা আলাদা রেখাপাত করছে, যার ফলে ঘুমোতে যাওয়ার কিন্তু একটা প্রবলেম হচ্ছে। অতএব যখন আপনি বিছানায় যাবেন, এই বিছানায় যাওয়ার প্রায় 1 ঘন্টা আগে আপনাদের মোবাইলে যে সমস্ত কাজগুলো করতে হয় সেগুলো সেরে ফেলুন এবং তারপরে মোবাইলটিকে বাইরে রেখে আপনারা বিছানায় চলে আসুন। এবং এই ওষুধগুলো অবশ্যই আপনারা খান। আর যেটা দেখতে হবে সেটা হচ্ছে সকালবেলা একটা এক্সারসাইজ করুন, আপনারা হাঁটুন, মর্নিং ওয়াক করুন, পর্যাপ্ত পরিমাণে ওয়ার্কআউট করুন, আপনার ডায়েটটাকে মেনটেন করুন এবং দুশ্চিন্তা মুক্ত থাকুন। তাহলে আশা করি আপনাদের এই ঘুমের যে ব্যাঘাত, দীর্ঘদিন ধরে যে অনিদ্রা, ইসনোমেনিয়াতে আপনারা যেটা ভুগছেন, সেটা থেকে হয়তো আপনারা রেহাই পাবেন। আশা করি ভালো লাগলো আমার এই ভিডিও। যারা এই ঘুমের চিন্তাতে, যারা দুশ্চিন্তা, যাদের ঘুম চলে গেছে, তা অবশ্যই এই ওষুধগুলো আপনাদের পক্ষে যেগুলো বললাম অবশ্যই খাবেন। তবুও আরেকবার বলে দিই, যদি আপনাদের আশেপাশে কোনো যদি হোমিওপ্যাথ ডক্টরবাবু থাকে, তার সঙ্গে কিন্তু আপনারা কনসাল্ট করতে পারেন এই ওষুধগুলো সম্পর্কে। তিনি অবশ্যই আপনাকে সঠিক গাইডেন্স দেবেন। আর যেটা হচ্ছে যাওয়ার সময় যেটা শেষ করার আগে যেটা আমি বারবার বলি, যদি ভালো লেগে থাকে এই Homeopathic Solution, এই আপনাদের চ্যানেল, এই চ্যানেলটা আপনাদেরই, এই চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে Homeopathic Solution, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, তাহলে আমি যখন ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক করবেন এবং পর্যাপ্ত পরিমাণে আপনাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলি শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হন। আর অবশ্যই মতামত জানাবেন কোন রোগ সম্পর্কে আপনারা ভুগছেন বা কোন রোগের আপনারা পার্টিকুলার সে সমস্ত মেডিসিন নিয়ে আপনারা আলোচনা করতে চান, সে সমস্ত মতামত বক্সে অবশ্যই জানাবেন। আশা করি ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রোগ নিয়ে, তার প্রতিকার নিয়ে, তার ওষুধ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।